স্টেন গানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের উপরে ফুটে উঠেছে যে মানচিত্র তার নাম ভারতবর্ষ আমি প্রতিটি রক্তের ফোটা দিয়ে চা বাকি চাই কফি খেতে কয়লা খাদানি পাহাড়ে অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা তার নাম ভারতবর্ষ আমার অশ্রুর জল সেচে আর হাড়ের ফসফেটে খুনির চেয়েও রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন তার নাম ভারতবর্ষ আমার ঠান্ডা মুখের ওপর এখন গাঢ় হয়ে জমে আছে ভাকরা নাগালের পাথুরে বাঁধের গম্ভীর ছায়া ডিগবয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তৈল ভাসা যাচ্ছে আমার সারা শরীর কপাল থেকে দাঙ্গার রক্ত আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের কলের জঙ্গি মজুর আমার মৃতদেহের পাহারাদার আজ প্রতিটি হাল বহনকারী বলরাম প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয় ক্রোধের আগুনে দাউ দাউ জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠেছে মেঘ বৃষ্টি আসবে ঘাতকের স্টেন গান আর আমার মাছ বরাবর ঝরে যাবে বরফ গলা গঙ্গোত্রে আর একটু পরে প্রতিটি মরা খাল বিল পুকুরে কানায় কানায় প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে ওড়িশির ছন্দে ভারতনাট্যমের মুদ্রায় সাঁওতালি মাদনে আর ভাঙ্গার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত সেই রাতে সেই তারাই ফেটে পরা মেহেপিলের রাতে তোমরা ভুলি যে আমাকে যার ছেড়া হাত ফাঁসা জঠোর উফরে আনা কলজে ফুটা ফুটা অশ্রু রক্ত ঘাম মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ স্বাধীনতা ভারতবর্ষ